আন্তর্জাতিক মার্কেটে ফ্রিল্যান্সিংয়ের কথা শুনলে চোখে ভাসে ইউরোপ আমেরিকান দেশগুলো, কিন্তু বাংলাদেশে রয়েছে বিশাল এক সম্ভাবনার দুয়ার। তরুণ উদ্যোক্তা আবু সাইমের সম্ভাবনাকে বাস্তবে রূপ দিয়েছেন। তার হাত ধরে হাজারো মানুষ খুঁজে পেয়েছে নতুন কর্মসংস্থা। সফল উদ্যোক্তা হিসেবেও নিজেদের মেলে ধরছেন অর্থনৈতিক বাজারে। বর্তমানে বাংলাদেশে ই কমার্স, স্টার্টআপ এবং বিভিন্ন প্রযুক্তি নির্ভর কোম্পানির সংখ্যা দিন দিন বৃদ্ধি পাচ্ছে। এই প্রতিষ্ঠানগুলোর জন্য web development, digital marketing, content creation এবং গ্রাফিক ডিজাইন সহ নানা ধরনের freelancing সেবা দিয়ে আসছেন এই উদ্যোক্তা।
মূলত এইচআর অ্যাডমিন ম্যানেজার হিসাবে এখানে জয়েন করছি প্রায় ছয় মাসের মতো হলো। এখান থেকে আমাদের মূল উদ্দেশ্যটা হলো যে ইনবক্স IT solution লিমিটেডকে কীভাবে দেশের সর্বোচ্চ চূড়ায় নিয়ে যাওয়া যায়, সেই হিসাব সেই লক্ষ্য নিয়ে আমরা কাজ করতেছি এবং বাংলাদেশের বেকার বেকারত্ব দূরীকরণের জন্য আমরা যথেষ্ট ভূমিকা পালন করার চেষ্টা করতেছি ইনশাল্লাহ।
আমি আগে বেকার ছিলাম, পড়াশোনা করছিলাম, তো হঠাৎ ভাইয়ের সন্ধান পাই এবং এখানে এসে আমি কাজ শিখি এবং নিজে ইনকাম করতেছি, পাশাপাশি পরিবারকে সাপোর্ট দিচ্ছি। বা বাংলাদেশের চাকরির বাজারে অনেক টাফ, তো আমরা আমাদের লক্ষ্য হচ্ছে বেকারত্ব দূর করা, এই নিয়ে আমরা কাজ করতেছি।
আমি আগে লেখাপড়া করতাম এবং লেখাপড়ার পাশাপাশি আমি এখন এফ কমার্সে কাজ করতেছি এবং ফ্যামিলিকেও সাপোর্ট দিতেছি, পাশাপাশি নিজেও কিছু ইনকাম করে চলতে পারতেছি।
রংপুর নগরীতে শত শত বেকার যুবক যুবতীদের নিয়ে আবু সাইম গড়ে তুলেছেন ইনবক্স IT solution এবং ইনবক্স একাডেমি নামের দুটি প্রতিষ্ঠান। সেখানে কাজ শিখে স্বাবলম্বী হচ্ছেন শিক্ষার্থী সহ বেকার তরুণ তরুণীরা।
এখান থেকে আমি একটু ভালো ফেসিলিটিস পাচ্ছি, যার জন্য আমার এই জবটা বেছে নেওয়া। আসলে এখানে কাজের পরিবেশ থেকে শুরু করে স্যারদের সাথে কথাবার্তা বলা থেকে শুরু করে আসলে সব কিছু আমার কাছে খুব ভালো লেগেছে। ইভেন এখানে আমি অনেকের সাথে কথা বলতে পারি, তো সবার সাথে কথা বললে মাইন্ডটা ফ্রি হয়ে যায়। তো সব কিছু মিলায় দেখা গেছে যেটা আমার জন্য অনেকটা সুইটেবল।
এটা হচ্ছে আমি আমার ফ্যামিলিকে সাপোর্ট করার জন্য, নিজের স্বাবলম্বী হওয়ার জন্য, নিজের যাতে অন্য কারোর উপর ডিপেন্ডেন্ট না হতে হয়, নিজের পায়ে নিজে দাঁড়ানোর জন্য পড়ালেখার পাশাপাশি আমি এই জবটাও করছি।
তবে উদ্যোক্তা আবু সাইমের সফলতার গল্পটা তেমন সহজ ছিল না। অনেক কষ্ট করেছেন তিনি। তার স্বপ্ন লালন করে তরুণরা দেখিয়ে দিচ্ছেন সঠিক পরিকল্পনার পরিশ্রম থাকলে বাংলাদেশ থেকেই সফলতা অর্জন সম্ভব। দেশের বেকার দূরীকরণ তার একমাত্র লক্ষ্য।
আমরা আসলে ভুলেই যাই যে বাংলাদেশে একটা বড় মার্কেট রয়েছে। আমরা শুধু মনে করি যে ইউএসএ, কানাডা বা ইউকেতে শুধু কাজ করলেই মনে হয় যে সফলতা বা বড় freelancer হওয়া যায়। আসলে বাংলাদেশ যে একটা অনেক বড় মার্কেট আছে, বাংলাদেশকে টার্গেট করেও যে ভালো ইনকাম করা যায়, আর বাংলাদেশেও যে ভালো ক্লায়েন্ট আছে, এই জিনিসটা আমাদের মাথায় রাখতে হবে। এবং ওই সময়টা যদি আমরা বাংলাদেশ মার্কেটে দিই, তাহলে হচ্ছে বাংলাদেশ গ্রো করবে, বাংলাদেশের অর্থনৈতিক অবস্থা আরও উন্নতির দিকে যাবে। আমি চাই আমাদের দেশের বেকার যে তরুণ তরুণীরা আছে তারা যেন হচ্ছে নিজের কর্মসংস্থান নিজে তৈরি করতে পারে, এই জিনিসটা সবসময় চেষ্টা করে। কারণ হচ্ছে চাকরির আশায় বসে থাকলে অ্যাকচুয়ালি বেকারত্বের হারটা অ্যাকচুয়ালি বেড়েই যায় দিন দিন।
সেজন্য সবার উদ্দেশ্যে বলবো, বেকার বসে না থেকে, চাকরির আশা না থেকে আমরা freelancing বা হচ্ছে এফ কমার্স, ই কমার্স কোনো একটা কাজে ঢুকে পড়ি, অন্তত আমাদের এই বেকারত্বের হারটা একটু হলেও কমাতে পারবো।
শুধুমাত্র আন্তর্জাতিক বাজারের উপর নির্ভর না করে দেশীয় freelancing ইকোসিস্টেমকে শক্তিশালী করলে আরও বেশি কর্মসংস্থান তৈরি হবে, যা অর্থনীতিতে ইতিবাচক প্রভাব ফেলবে। রংপুর থেকে খুশবু হাসান রনির পাঠানো তথ্যচিত্রের ডেস্ক রিপোর্ট, উর্মি আক্তার সোমা, কালের কণ্ঠ।